এই যে খালা দোন হয় না, ঈদের খালা না
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি নুরসের একটি এক্সক্লুসিভ একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। Noors GLamoura ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে খুবই সুন্দর সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। একেবারে ইউনিক ডিজাইন আছে, ইউনিক কালার আছে, প্রত্যেকটাই আপনাদেরকে আমার সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হবে 3। Noors GLamoura ব্র্যান্ড এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো আছে। এখানে কিন্তু বারকোড কিউআর কোডগুলো দেওয়া আছে, চাইলে আপনি স্ক্রিনকেও দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা সম্পূর্ণ গোল্ডেন সিকোয়েন্স স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, একেবারে ইউনিক লক পাওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা থাকবে অথেন্টিক সফট শিফনের মধ্যে আপনারা ফেব্রিকটা পেয়ে যাবেন, প্রিমিয়াম সফট শিফনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। লং এগুলো প্রত্যেকটাই 45 থেকে 46 পর্যন্ত হবে। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা পেয়ে যাবেন। নিচে প্যানেলটা কিন্তু আরও সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা আছে। হ্যান্ড টাচিং ওয়ার্কের মধ্যে মাল্টি কালার ফিনিশিং প্লাস টার্সেলের মধ্যে সম্পূর্ণ এটা ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা অর্ডার করতে চান এভাবেই কিন্তু আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের যে কাপড়টা থাকবে প্রিন্টেড জ্যাকেটের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, প্রিমিয়াম প্রিন্টেড জ্যাকেটের মধ্যে। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোটার হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। নেভি ব্লু টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে ওয়েডিং ড্রেস এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটাই পার্টি ওয়্যার ড্রেস হবে। এত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটাই কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওয়ার্কগুলো করা আছে। এক এক করে প্রত্যেকটা আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেবো। প্রত্যেকটার সাথেই কিন্তু এভাবে আপনারা একটি করে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 7, ডিজাইন নাম্বারটা হবে 7। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই ড্রেসটা সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। ইউনিক ডিজাইন আছে এবং সম্পূর্ণ ইউনিক কালারের মধ্যে হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা সম্পূর্ণ জারদৌসি কাজের মধ্যে কিন্তু গলার ডিজাইনটা একেবারে ইউনিক টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। তাছাড়া সম্পূর্ণ ড্রেসের মধ্যে কিন্তু অল ওভার হ্যান্ড টাচিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা। আর নিচে প্যানেলটা কিন্তু আরও সুন্দর একটি ইউনিক আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে প্যানেলটা কিন্তু ফিনিশিংয়ের মধ্যে সিকোয়েন্সের মধ্যে এত সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে। আর এটা ফেব্রিক যেটা থাকবে সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটাও কিন্তু এটা সম্পূর্ণ গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা হবে। কোনো কোনো ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে এবং কোনোটা গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা থাকবে। প্যান্টের যে কাপড়টা থাকবে প্রিন্টেড জ্যাকেটের মধ্যে কিন্তু আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা খুবই সুন্দর এবং ইউনিক টাইপের মধ্যে একটি স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। ওড়না যেটা আছে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে এত সুন্দর একটি লুকের আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে এটা ওড়নাটা হবে। লেটেস্ট পাকিস্তানি প্রিমিয়াম ড্রেস হবে। এগুলো প্রত্যেকটাই যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু ক্যাটলগ যেভাবে আছে সেম ডিজাইন এবং সেম কালারটা আপনারা অরিজিনাল কালারটা আপনারা পেয়ে যাবেন। ক্যামেরাতে যেটা দেখাচ্ছি সেম ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ক্যাটলগটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4, ডিজাইন নাম্বারটা হবে 4। প্রিমিয়াম গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে। তাছাড়া অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা সম্পূর্ণ লাইট পিঁয়াজ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। গর্জেসের মধ্যে সম্পূর্ণ এটা সিকোয়েন্স অল ওভার সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কিন্তু সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্কটা করা এবং নিচে প্যানেল যেটা আছে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে কিন্তু সিকোয়েন্সের মধ্যে টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটি লুক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটার যে ফেব্রিকটা থাকবে সফট শিফনের মধ্যে এটা ফেব্রিকটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা ভিসকস জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোর হাতার কাপড় কিন্তু এখানে ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতাটা করে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটু লুক পেয়ে যাবেন। ওনার চারপাশে কিন্তু এভাবে আপনার টার্সেলটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলোও কিন্তু খুবই বড় বড় ওনা হবে, প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনারা ওনাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা, নুরসের একেবারে লেটেস্ট পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো থাকবে। ওনার আঁচল পাটে কিন্তু আরও সুন্দর এবং হেভি ওয়ার্কের মধ্যে ওনার আঁচল পাটটা ওয়ার্কটা করা আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু এক্সক্লুসিভ, এগুলো প্রত্যেকটাই কিন্তু নুরস ব্র্যান্ডে আপনারা পেয়ে যাচ্ছেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা সম্পূর্ণ ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা আপনারা পাচ্ছেন। লং প্রত্যেকটারই কিন্তু সেম হবে, 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। বডি কিন্তু আপনারা, এটা হচ্ছে গলার ডিজাইনটা একেবারে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা।
আসসালামু আলাইকুম। জি, এটা আছে, দেওয়া যাবে। কোন জায়গা নেবেন?
এটা সম্পূর্ণ ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে
এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। পাকিস্তানি কিন্তু রেগুলারলি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না, এটার সাথে সম্পূর্ণ ইনার পার্টটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে আপনার ইনার পার্টটা সম্পূর্ণ কিন্তু ফিনিশিংয়ের মধ্যে আপনার প্রিন্টেড ইনার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে পিঠের মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে কিন্তু এগুলো আপনারা পরে যেতে পারবেন, খুবই এক্সক্লুসিভ এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এবং এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, স্লিভস পার্টে কিন্তু ইনার কাপড়টা সম্পূর্ণ অ্যাটাচ করা আছে। ওড়নাটা যেটা আসে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে কিন্তু খুবই বড় একটি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, ফেসবুক পেজ আছে, আপনার সে প্রত্যেকটা পিকগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, গর্জেসের মধ্যে একটু আপনার ওড়নাটা পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা চার সাইডে কিন্তু এভাবে আপনার টার্সেল পেয়ে যাবেন।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি।
ঠিক আছে, আছে আছে, এটা আছে।
ডিজাইন নাম্বারটা হচ্ছে 5, ডিজাইন নাম্বারটা হবে 5।
পাঠাই দিব, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে।
নুরসের লেটেস্ট পাকিস্তানি ড্রেস হবে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে।
দিয়ে দিয়েন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দরভাবে পার ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। জাস্ট আপনাদেরকে ইনার কাপড়টা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। 99%-এর মধ্যে কিন্তু ইনার কাপড়টা আসে না। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটি ইউনিক কালারের আপনি এই কালারটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু আপনার আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ভিসকস জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা আছে, দুটোটার হাতার কাপড় কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। ওড়না যেটা থাকবে একেবারে ইউনিক এবং গর্জিয়াসের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর একটি ওড়না পাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার নিয়ে নিতে পারবেন।
আপনার সাথে কথা হয়েছিল
সম্পূর্ণ নেট অ্যান্ড ফেব্রিকের মধ্যে ওড়নাটা আছে, একেবারে ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন, এবং আঁচল পাটে কিন্তু আরও সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে।
ভাই, আমি জিএসটি মাসুম বলছিলাম।
প্রাইস এগুলো প্রত্যেকটার ফিক্স থাকবে ৮,৫০০ টাকা।
20,100 টাকা পার্সেল ছিল, ওটার সাথে কথা হয়েছে?
এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে ৮,৫০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে।
20,100 টাকা।
কষ্ট করবেন, চাইলে আপনার শপে আসে আপনারা দেখে ভিজিট করে দেখে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। নেক্সট আপনাদেরকে সি গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2, ডিজাইন নাম্বারটা হবে 2। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা লংটা থাকবে 48 47 পর্যন্ত এটা আপনার লংটা পেয়ে যাচ্ছেন। গলার ডিজাইনটা একেবারে ইউনিক টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, সম্পূর্ণ স্টোনের মধ্যে কিন্তু এটা আপনার পেয়ে যাচ্ছেন। Finishing combination, multi colour finishing কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। আর ফেব্রিক যেটা থাকবে সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের সফট শিফনের মধ্যে অল ওভার সম্পূর্ণ গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলটা কিন্তু আরও সুন্দরভাবে একটি ইউনিক আপনার লুক পেয়ে যাবেন নিচে প্যানেলের মধ্যে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে ৮,৫০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে। যারা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, খুবই সুন্দর এবং ইউনিক আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। কোনোটা লং কিন্তু আপনারা 46 47 পর্যন্ত পাবেন এবং কোনোটা লং আপনারা পাবেন 48 47 পর্যন্ত আপনার লংটা আপনারা পেয়ে যাবেন। এটা মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশন মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, কন্টেস্ট টাইপের মধ্যে আপনার প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, ফুল স্লিভসের কাছাকাছি দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্রিমিয়ামের মধ্যে হাতা, এটা হচ্ছে আপনার হাতাটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং ইউনিক টাইপের মধ্যে আপনার ওড়নাটা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শেড টাইপের মধ্যে ওড়নাটা ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার সিকোয়েন্সের মধ্যে কিন্তু ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে এবং আঁচল পাটের মধ্যে কিন্তু এত সুন্দর একটি লুক পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেলের মধ্যে ওয়ার্কটা পাবেন। লাস্ট আরেকটি ডিজাইন আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগটা, ডিজাইন নাম্বারটা হচ্ছে 6, ডিজাইন নাম্বারটা হবে 6। গ্ল্যামোরা ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটা নুরসের পাটওয়ার্ক ড্রেস হবে, এক্সক্লুসিভ এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর স্টোনের মধ্যে আপনার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। অল ওভার সম্পূর্ণ ড্রেসের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি স্টোন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস আপনার হাতাটা করতে পারবেন। দুটোর হাতার কাপড় কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর একটি কালারটা আছে। ওড়না যেটা থাকবে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা এক্সক্লুসিভ এবং স্টুডেন্ট বাজেটের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইসটা থাকবে ৮৫০০ টাকা। আপনারা চাইলে ঢাকার মধ্যে যারা আছেন আপনার মিরপুর শপিং সেন্টার আপনার দেখে দেখে এগুলো আপনার পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। শপের নামটা থাকবে JS trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।